হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো ইটভাটায় কীভাবে কয়লা ভাঙা হয়। ইটভাটা সংক্রান্ত সমস্ত ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক ও শেয়ার করবেন। মোটামুটি দশ বারো জন শ্রমিক নিয়ে আমাদের এখানে কয়লা ভাঙার কাজ করা হয়। প্রথমে বেলচা দিয়ে স্টিম কয়লা ঝুড়িতে ভরা হয়। ঝুড়িতে ভরা সম্পূর্ণ হয়ে গেলে মাথায় করে কয়লা মেশিনে দেওয়া হয়। মেশিনের দ্বারায় স্টিম কয়লাগুলো একেবারে ছোট ছোট দানার মতন হয়ে বেরিয়ে আসে। সম্পূর্ণ ভিডিও দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন আমাদের ভাটাতে কীভাবে কয়লা ভাঙা মেশিনে কয়লা ভাঙার কাজ করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। বেরিয়ে আসা ছোট ছোট দানার মতন কয়লাগুলো বেলচা দিয়ে একটি নির্দিষ্ট জায়গায় রাখা হয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।